আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের বাড়িতে রাউটারে থাকা অপরিচিত যে কাউকে কিভাবে ব্লক এবং আনব্লক করতে পারবেন। প্রথমে চলে যাবেন আপনার রাউটারটি হাতে নিয়ে রাউটারের পিছনে থাকা এরকম একটি পেপারের মধ্যে দেখবেন লেখা থাকবে log in ID, log in password. এই লগ ইন আইপিটি আপনার হাতে থাকা স্মার্টফোনে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে টাইপ করবেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আইপি হচ্ছে 192.168.0.1। এটাই হচ্ছে আমার রাউটারের লগ ইন আইপি। আপনাদের প্রত্যেকের আলাদা আলাদা রাউটারের লগ ইন আইপি থাকবে। রাউটারের পিছনে থাকা কার্ডে সেই লগ ইন আইপিটি দেখে তারপর আপনার হাতে থাকা ব্রাউজারে গিয়ে সার্চ বারে সেই লগ ইন আইপিটি লিখে এন্টার বাটনে প্রেস করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর আমি বর্তমানে দেখাচ্ছি আমার একটি টিপি লিঙ্কের রাউটার আছে। আপনাদের ভিন্ন ভিন্ন রাউটার থাকতে পারে, তবে সব রাউটারেরই ইন্টারফেস প্রায় সেম। তো দেখতে পাচ্ছেন এখানে একটা দেওয়া আছে ইন্টারনেট অপশন, এরপরে রাউটার অপশন, এরপরে হচ্ছে ক্লায়েন্ট অপশন। আমি ক্লায়েন্ট অপশনে যাব, তারপরে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমার যতজন ইউজার আমার ওয়াইফাই ইউজ করতেছে সবাইকে এখানে দেখাচ্ছে। তো আপনি আপনার ঘরের প্রত্যেকটি ডিভাইসকে চিহ্নিত করে করে রাখবেন, যাতে করে অপরিচিত কেউ ঢুকলে সহজেই আপনি চিহ্নিত করতে পারেন। তারপর ধরেন এদের মধ্যে যে কোনো একটি ডিভাইস হচ্ছে আপনার অপরিচিত, এই অপশনটিতে ক্লিক করলেই ওই ইউজারকে আপনি রাউটার থেকে ব্লক করতে পারবেন। সে আর কখনো আপনার রাউটার থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। আর যদি ভুলক্রমে আপনার ফ্যামিলি মেম্বার কারো ডিভাইস যদি আপনি ব্লক করে ফেলেন, তাহলে সহজেই সেটি আনব্লক করতে পারবেন, সেটি আপনাকে দেখাবো। আপনার রাউটারের ভিউ ব্ল্যাকলিস্ট অপশন একটা দেখতে পারবেন, সেই অপশনটিতে ক্লিক করা মাত্রই আপনার রাউটারের যতগুলো ডিভাইস ব্লক করা রয়েছে সেগুলো আপনার সামনে শো হবে। তারপর আপনি চিহ্নিত করবেন যে আপনার ফ্যামিলির মেম্বার বা যে ডিভাইসটি আপনি আনব্লক করতে চাইছেন সেই ডিভাইসটি কোনটা। সেই ডিভাইসটি চিহ্নিত করার পর এই অপশনটিতে ক্লিক করলে আপনার ডিভাইসটির ব্লক ছুটে গিয়ে সে আবার পুনরায় ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।